আর ভক্ত কি লাগে? ভক্ত কি লাগবে? ডাং ধরা না নাং ধাগড়া? ডাং ধরা। গাইস আমরা মঞ্চে যাওয়া লাগছি, তো চলো দেখতে থাকো, অনেক কিছু শেয়ার করবো। টাটা, শুভ সকাল, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো অনেক কিছু শেয়ার করবো। আমার গান শেষ হয়ে গেছে, এবার যাবো আমরা বাড়ি। তো চলো গাইস টাটা।
পরবর্তী
পরবর্তী ভিডিওর জন্য কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে সাপোর্ট করুন।
কেমন ভিডিও চাই আপনাদের?
টাটা গাইস, অনেক কিছু শেয়ার করবো, অবশ্যই ভালো লাগবে।
বাগান করা সব বাবাই না তবে নিয়ে যাওয়ার না হ্যাঁ, পালান বোধ হয় মুই যায়া মুই দুই তিনটে পূজা শেষ করে দিয়ে মুই পালাম অন্য কাজ কি হবে?
গাইস আমরা চলে এসলাম গান বাড়ি। তো আলা বাজে ছয়টা। তো দেখো যে জায়গাটাতে গান হবে এই জায়গাটাতে রান্না করে জিনিসগুলো রাখছে। তো দেখিরে পেলেন ওটা কোনো ভর হওয়া লাগছে, পাগলাপীর ঠাকুরের মনসা ঠাকুরের ভর হওয়া হচ্ছে। তো রান্না বান্না করছে। দেখো এটা গানের মঞ্চ। তো এই যে এখনো খাওয়া দাওয়া হয় নাই, হবে। তো এই যে আমি প্যান্ডেলে ঢুকে পড়লাম, কে কে আসছে দেখো। নাও,
ও বাবা, শ্যামলী দি কেমন আছিস?
এটা কেটা আসলো গো? তো কতদিন পরে দেখলাম রে।
ভালো আছিস?
হ্যাঁ
সত্যি মেলা দিন পরে দেখলাম তো।
সত্যি মুইও অনেকদিন পরে দেখলুম। দেখো গাইস সবাই চলে যাচ্ছে, এলাম বিছনে করে নাই, আমার এলাম বিছনে হয় নাই, এবার বিছনে হবে। ঠিক চলো দেখতে থাকো, অনেক কিছু শেয়ার করবো। তোর না বাড়ি কোটে কি জানো না, দেখা কোটে না?
ওদিক দিয়ে
হ্যাঁ তোমার আসাম নাকি?
অনেক। হ্যাঁ
অনেক। তোর নাম্বারটা মোটে সেভ করা আছে, ফোন করছিস? বায়নাটা পরে ইয়ে করছিল, ভাবি করছিল।
না করে বাপি
হাই মনসা,
মানুষ আই অত গাছ গিস কথা না মোর
আমি মনসা। যার চশমা তাই দেওয়াতে দেখি কেমন লাগে। তুই পর তো কেমন লাগে দেখা।
কাই মুই বাবা আমাকে তো নায়ক লাগবে, দেখতে পাচ্ছ না কেমন লাগছে?
ও ভালো লাগে চশমাটা পরিয়ে, ওই খুব মানাইছে কিন্তু চশমাটা।
আমি আচ্ছা
এই যে উনিও আছে দেখো। তা চলো গাইস দেখতে থাকো, অনেক কিছু শেয়ার করবো। Tata tata. মনসার নাচটা দে খালি অমন।
সে লাগে যাচ্ছে। গাইস, আমরা মঞ্চে যাওয়া লাগছি, তো চলো দেখতে থাকো, অনেক কিছু শেয়ার করবো। টাটা। হাফসি গুপসি ড্যাশ ড্যাশি অবস্থা শেষ হয়ে গেছে।
আমি আর পাচ্ছি না এই গরমের মধ্যে।
দেখো রাতে পড়ে গেছে এলা বাজে আটটা। এই যে আমরা এলা যাবো বাড়ি। এই দেখো দেখো কি লাগাইছে এগুলো সবগুলো, কিন্তু মোর ভাই দেখো কি শয়তানি লাগাইছে। দেখো মুই মোবাইল ধরলে এলে শয়তানি।
এ ছাগল ভাই চিরুনি। আহা দেখা ছেলে।
ওই যে ওই যে দেখো কি ক্যাঁচড়ামো লাগাইছে।
ছাগল ভাই এবার চিরুনি নিয়ে যা।
গাইস কমেন্ট করে দিবেন তো, মুই ভিডিও করে দিলে
কমেন্ট করে বলো কে হিংসুটে কে খাউরি।
কাই হিংসুটে। আই
আচ্ছা কাঠ মৌগা।
কাটমু।
এই যে কাঠ মৌকা
আমি আমি কাঠমৌগা, আমি হিজড়া মাসি, কাঠমৌগা।
হ্যাঁ ইয়ে হিজড়ে মাসি, তুই তারও খারাপ খুশি
আমি তারকা রাক্ষসী, কটকটি,
পেকাটি।
টেকাটি, বজ্রমালা, কটকটি।
তুই কি?
আমি
ও বুড়িটের নাম না কি রে?
আমি কিরণ মালা।
আমি বজ্রমালা।
ও মা
টেকাটি মা।
হ্যাঁ
পছন্দ হইলো। তুই কি?
তুই কি তুই কি ক?
আমি বেটা ছেলে, আমি বেটা ছেলে, মদ্দা আমি।
তা তুই ওটা কি পিন্দি আছিস?
তুই মেকলা পিন্দি আছে আর কালী ঠাকুর করে পিন্দে না ঘাগুড়িয়া আর অমর হয়েছে।
ছিকো আমাকে নাই
হ্যাঁ কালী ঠাকুরের টক পিন্দি আছে, দেখ কেমন জ্বালা।
সে আমাকে না।